চারটা সন্তানর মা, বেটিয়ে মানষর বাড়িয়ে বাড়িয়ে কাজ করিয়া সন্তানর মুখর মধ্যে খানি তুলিয়া দিত। আজকে 4 দিন থাকি আল্লাহর বান্দিয়ে সন্তানর মুখর মধ্যে খানি দেওয়ার মতো কোনো পয়সা নাই, কোনো খাম কাজ এলাকার মধ্যে না থাকার কারণে শেষ পর্যায়ে অউ বেহায়া জিনাখুর বেটার সামনা খানো গিয়া উপস্থিত দিছে রে ভাই। অউ সময় খানো বেটায় লগে লগে কয়, আল্লাহর বান্দি, আমি তুমারে 1000 নায়, 2000 নায়, 10,000 টেকা দিতে রাজি আছি, যদি তুমি আমার একটা শর্ত মানতে রাজি অই যাও। আল্লাহর বান্দিয়ে ফরমাইন রে ভাই, 4 দিন থাকি আমার সন্তানর মুখো খানি দেওয়ার মতো কুনু পয়সা নাই, আমার সন্তানর মুখে দিয়া চাইতে আমি মা জননী কুনুদিন বরদাস্ত করতে পারি নাই। তুমি আমারে যে শর্ত দিবায়, তুমার শর্ত মানতে আমি রাজি আছি। একটা বার্তা তুমি আমারে সামান্য হেল্প করো। অউ নাফরমানে কইল, আল্লাহর বান্দি, একটা রাইত যদি তুমি আমারে সময় দিলাও, তুমারে আমি যত টেকা চাইবায় দিতে রাজি আছি। আল্লাহর বান্দিয়ে লগে লগে ফরমাইন, আল্লাহ, জমিনো এত বড় অইলাম, কুমারিত্ব লইয়া জীবনে কুনু মানষে আমার শরীর দেখা তো দূরের কথা, আমার আপনজন ব্যতীত যতজনর সামনে আমি বাহির হওয়া যাই যাইছিল এরা ব্যতীত আমার মুখমণ্ডল পৃথিবীর কুনু বেগানা নারী এ পর্যন্ত দেখি নাই। আইজ আপনে আমার এমন এক পরিস্থিতি শিকার করলায় রে দয়াল, আমার জীবন খান্তা আমার সতীত্বর মধ্যে এমন এক বেহায়া মানষে যদি হাত দিলায়, আল্লাহ, আমি জমিনো মরায় বাঁচায় সমান অইগেল। বিভিন্ন লাইনে আল্লাহর বান্দিয়ে রিকোয়েস্ট করলা, ফরমাবরদার বান্দিয়ে বিভিন্ন লাইনে রিকোয়েস্ট করার পরেও যখন নাফরমানে টেকা দিল না, এক পর্যায়ে বান্দিয়ে আল্লাহর বায় চাইয়া চকুর পানি ফালাইয়া টেকা লইয়া বাড়িত যাইন গিয়া, বাড়িত গিয়া সুন্দর করি টেকা পয়সা দিয়া বাজার করিয়া সন্তানরে ঘুম থাকি চালাইয়া রান্না করিয়া মুখর মধ্যে তুলিয়া দিয়া সন্তানরে ঘুম লাগাইয়া আল্লাহর বান্দিয়ে দুই রাকাত নামাজ মুসল্লার মধ্যে পড়িয়া আল্লাহর আদালতর মধ্যে কান্দইন, আল্লাহ, জীবনে কুনুদিন আমার মুখমণ্ডল কুনু বেগানা নারীয়ে পর্যন্ত দেখে নাই। আইজ আমার সন্তানর কারণে আমার দেহ পর্যন্ত মানষর কাছে দেওয়া যাইয়ার। আল্লাহ, যদি জীবনে কুনুদিন রাই পরিমাণ তুমার কাছে কুনু ভালো আমল করিয়া থাকি রে দয়াল, আপনে আমার সতীত্বরে হেফাজত করিও। কও সুবহানাল্লাহ। অউ দোয়া খান করিয়া আল্লাহর ফরমাবরদার বান্দি যখন নাফরমানর লগে দেখা করাত গেল রে ভাই, যাওয়ার লগে লগে নাফরমান বান্দায় ঘরর ভিতরে ঢুকাইয়া দরওয়াজা লক করলো। লক করিয়া যখন আল্লাহর বান্দির হাতর মধ্যে টাচ করলা, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি জমিনো বেহুশ অইয়া পড়ইন। কউক্কা সুবহানাল্লাহ। বেটি যেই মাত্র বেহুশ অইয়া পড়লা, আল্লাহর নাফরমান বন্দার শরীরর মধ্যে কাঁপা শুরু অইল। বেটায় লগে লগে টাচ না করিয়া রে ভাই, চউখো আপনার ঘর থাকি পানি আনিয়া ছিটাইয়া দিয়া আল্লাহর বান্দিরে খাড়া করিয়া কইল, আল্লাহর বান্দি, বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দা যারা হবে, আমার মুমিন বান্দা বান্দি যারা জমিনের মধ্যে হইবা, আমি ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এরা সামনে যখন আমার জিকির করা হবে, আমার আলোচনা করা হইব, কুরআন আর হাদিসের আলোচনার বিশ্লেষণ করা হইব, তখন এদের দিলের মধ্যে এমন একটা ডর আর ভয় পয়দা লইব রে ভাই, এদের দিলের মধ্যে একটা খাপ কম্পন আরম্ভ হইব গিয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন উম্মতে যদি ডরানির মতো ডরাইয়া আল্লাহর সামনাখানা নম্র আর ভদ্র হইয়া চকুর পানি ফালাইয়া নিজের গুনাহ তাকে যদি একটাবার মাফ চাইলায়, এই উম্মতরে আল্লাহ কোনোদিন খালি ঘুরাইয়া দেন না। হোক সুবহানাল্লাহ। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ও দুনিয়ার মুমিন বান্দা হল, তোমার সামনে যখন আমার জিকির করা হবে, তোমার সামনে যখন আমার জিকির আজকার করা হবে, আমার আলোচনা করা হবে, বিভিন্ন কুরআন আর হাদিসের আলোচনা করা হইব, জাহান্নাম রে ডরাইয়া, জান্নাতের আশা রাখিয়া, আমি আল্লাহর আযাব রে ডরাইয়া, যখন তোমার দিলের মধ্যে তোমার ভয় ফয়দা লইব, ডর ফয়দা লইব, হে চারিগামন মুসলমান হল, এই মাঠের মধ্যে যদি কোনো মানুষের জাহান্নাম রে ডরাইয়া, আল্লাহর আযাব রে ডরাইয়া, আল্লাহর দরপাকড় রে ডরাইয়া, একটা বারও যদি কোনো মানুষের দিলের মধ্যে ডর আর ভয় ফয়দা লইলায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই বান্দা প্রকৃত মুমিন। হোক সুবহানাল্লাহ। দুই নম্বরে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর আমার মুমিনের সিফত ইয়া থাকলো, এরা যখন জমিন তিলাওয়াত করবা, তিলাওয়াত জমিন শুনবা, মানুষের তিলাওয়াত শিক্ষা দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন কইয়ার এরার ঈমানের দরজা আমি আল্লাহ বাড়াইয়া দিমু। হোক সুবহানাল্লাহ। হায়াতুল হায়ওয়ান কিতাবের মধ্যে, তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আল্লামা মুলায়ে সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে বান্দা এতটুকু আল্লাহরে যদি দে পরিমাণ জমিনের মধ্যে ডরানির কারণে আল্লাহ তার জীবনের সমস্ত দিনার গুনারে মাফ করিয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। কিতাব লেখরা বেটায় বেটায় ডেইলি গুনাহ করতো, নাফরমানি করতো, গুনাহ বুঝেন, এমন গুনাহ করতো জিনা করা। ওলা এক পাবলিক আসলো, ডেইলি এক নারী জাতির লোকে হে মুলাকাত না করলে তার ঘুম লাগতো না। হোক না উযুবিল্লাহ। ইটা পাবলিক আমরা ই এলাকাতে আসেননি, আসেননি ভাই? নাই। আল্লাহ আমরা হেফাজত করুক। বেহায়া বেগানা নারীর ষড়যন্ত্রতা কি আল্লাহ আমরা ইমান আর শরীরে হেফাজত করুক। হোক আল্লাহুম্মা আমিন।
আয় ইতার ফেস ইগু বড় বেদাগ ফেস, এলাকি ইতার জালো মাথা হারাইয়া জীবন নষ্ট করিও না। আল্লাহ আমরা হেফাজত করুক, হোক আল্লাহ আমিন। বেটায় গুনাহ করতো, আরেক সিফত তার লগে আসলো, ডায়েরিত লেখিয়া তৈতো। আমরা কত নামাজ খোদা করিয়া কত ডায়েরিত লেখছি নি? মাতই না রে ভাই, একদিনও লেখছি না। কিন্তু শরীয়তের হুকুম হইল আপনার ঋণ করলে ওগুলো লেখিয়া তুইয়া যাইতা। আপনার ফুয়ায় মারতো, ফুড়িয়ে মারতো, আপনি নমাজ খোদা করলে ওগুলো লেখতা, আপনি রোজা সারিলে ওগুলো লেখিয়া রাখতা, মনে করো গুনাহ যা হচ্ছে ওগুলো লেখিয়া তুইতা। তো বেটার সিফত বালা আসলো একটা, গুনাহ করলে লেখতো, আর প্রত্যেক দিন ইয়া মারে বলতো, ওরে মা আমি তো আজকেও গুনাহ করছি, মা তো অসহায়, ও আল্লাহর কাছে খান্তিতা, আল্লাহ আমার ফুয়া গুরে তুমি হেদায়ত দাও, আমার ফুয়া গুরে গুনাহ থেকে বাঁচাইয়া রাখো, হোক আল্লাহুম্মা আমিন। গুনাহ লিখতে লিখতে যে ডায়েরির মধ্যে আল্লাহর নাফরমানে গুনাহ লিখতো, ও ডায়েরির মধ্যে এমন এক সময় সে লেখার আর কোনো জায়গা নাই। একদিন গুনাহ করিয়া ইয়া কর মা, ও গুনাহ করছি, ডায়েরির মধ্যে কোনো জায়গা নাই। মায় কইলা তুমি হাসিয়ার মধ্যে সামান্য জায়গা পাইলে তুমি লেখিলাও। লেখিয়া গেল। পরের দিন আল্লাহর বন্দা ঘর থেকে বারইলা, ও এলাকার মধ্যে একজন বিধবা মহিলা আসলা, তার জামাই নাই, চারটা সন্তানের মা, বেটিয়ে মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজ করিয়া সন্তানের মুখের মধ্যে খানি তুলিয়া দিত। আজকে 4 দিন থেকে আল্লাহর বান্দিয়ে সন্তানের মুখের মধ্যে খানি দেওয়ার মতো কোনো পয়সা নাই, কোনো খাম খাজ এলাকার মধ্যে না থাকার কারণে শেষ পর্যায়ে ও বেহায়া জিনাকুর বেটার সামনা খানো গিয়া উপস্থিত দিছে রে ভাই। ওই সময় খানো বেটায় লগে লগে কও, আল্লাহর বান্দি আমি তোমার 1000 নয়, 2000 নয়, 10,000 টাকা দিতে রাজি আছি, যদি তুমি আমার একটা শর্ত মানতে রাজি হয়ে যাও। আল্লাহর বান্দিয়ে ফরমাইন রে ভাই, 4 দিন থাকি আমার সন্তানের মুখ খানি দেওয়ার মতো কোনো পয়সা নাই, আমার সন্তানের মুখে দিয়া চাইতে আমি মা জননী কোনোদিন বরদাস্ত করতে পারি নাই, তুমি আমার যে শর্ত দিবা তোমার শর্ত মানতে আমি রাজি আছি, একটা বার্তা তুমি আমার এই সামান্য হেল্প করো। ও না ফরমানে কইল আল্লাহর বান্দি, একটা রাত যদি তুমি আমারে সময় দিলাও, তোমারে আমি এদের তোর টাকা চাইবা দিতে রাজি আছি। আল্লাহর বান্দি লগে লগে ফরমাইন, আল্লাহ জমিনে এত বড় হইলাম কুমারিত্ব লইয়া জীবনে কোনো মানুষে আমার শরীর দেখা তো দূরের কথা, আমার আপনজন ব্যতীত যতজনের সামনে আমি বাহির হওয়া যাই যাইছিল এরা ব্যতীত আমার মুখমণ্ডল পৃথিবীর কোনো বেগানা নারী পর্যন্ত দেখি নাই। আইজ আপনি আমার এমন এক পরিস্থিতি স্বীকার করলাই রে দয়াল, আমার জীবন খান্তাম আমার সতীত্বর মধ্যে এমন এক বেহায়া মানুষে যদি হাত দিলাই, আল্লাহ আমি জমিন মরায় বাসায় সমান হয়ে গেল। বিভিন্ন লাইনে আল্লাহর বান্দিয়ে রিকোয়েস্ট করলা, ফরমা বর্দার বান্দিয়ে বিভিন্ন লাইনে রিকোয়েস্ট করার পরেও যখন না ফরমানে টেকা দিল না, এক পর্যায়ে বেন দিয়ে আল্লাহর বায়সাইয়া চকুর পানি ফালাইয়া টেকা লইয়া বাড়িতে যাইন গিয়া, বাড়িতে গিয়া সুন্দর করে টেকা পয়সা দিয়া বাজার করিয়া সন্তানটে ঘুম তাকি চালাইয়া রান্না করিয়া মুখের মধ্যে তুলিয়া দিয়া সন্তানরে ঘুম লাগাইয়া আল্লাহর বান্দিয়া দুই রাকাত নামাজ মুসল্লার মধ্যে পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে খান্দইন, আল্লাহ জীবনে কোনোদিন আমার মুখ মণ্ডল কোনো বেগানা নারী পর্যন্ত দেখে নাই, আইজ আমার সন্তানের কারণে আমার দেহ পর্যন্ত মানুষের কাছে দেওয়া যায়। আর আল্লাহ যদি জীবনে কোনোদিন রায় পরিমাণ তোমার কাছে কোনো ভালো আমল করিয়া থাকি রে দয়াল, আপনি আমার সতীত্বের হেফাজত করিও। হো সুবহানাল্লাহ। ও দোয়া খান করিয়া আল্লাহর ফরমাবরদার বান্দি যখন নাফরমানের লগে লেখা দেখা করাত গেল রে ভাই, যাওয়ার লগে লগে নাফরমান বান্দায় ঘরের ভিতরে ঢুকাইয়া দরওয়াজা লক করলো। লক করিয়া যখন আল্লাহর বান্দির হাতের মধ্যে টাচ করলা, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি জমিন বেহুশ হইয়া পড়েন। হোক সুবহানাল্লাহ। বেটি যেই মাত্র বেহুশ হইয়া পড়লা, আল্লাহর নাফরমান বান্দার শরীরের মধ্যে খাওয়া শুরু হইল। বেটাই লগে লগে টাচ না করিয়া রে ভাই সুকু আপনার গোড়তা কি ফানি আনিয়া ছিটাইয়া দিয়া আল্লাহর বান্দিরে খাড়া করিয়া কইল, আল্লাহর বান্দি, এই যুবকের জীবন কত বিবাহিত নারীর লগে মিলন করলাম, কত বিবাহিত কুমারিত্ব নারীর জীবন আমি এই যুবকের জমিনে জীবন নষ্ট করলাম, কিন্তু একটা দিন হাতের মধ্যে টাচ করার পরে এরকম কোন কর্মকাণ্ড করতে আমি তো দেখি নাই। তোমার হাতের মধ্যে টাচ করার লগে লগে তুমি কোন কারণে বেহুশ করলাই? আল্লাহর বান্দিয়ে ফরমাইন, আল্লাহর গোলাম, তুমি যখন আমার শরীর খানো টাচ করলাই, আমি ফরমা বর্তার বান্দিয়ে বুঝ পাইলাম জাহান্নামের লাকড়ি দিয়া কোন মানুষে আমারে বাড়ি মারি দিছে, এর লাগি জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারি নাই, এর লাগি আমি জমিন খানো বেহুশ হইয়া পড়ে গেছে গিয়া। ও না ফরমান বন্দা কইল রে বোন, জীবনে তোর মতো বোন পাওয়ার কারণে আমি তোরে ছাড়িয়া দিলাইলাম, আমার পকেটে যত টাকা আছে সারা লইয়া যা, জীবনের বিনিময়ে কিচ্ছু দেওয়া লাগতো নাই। আর যদি এমন জীবনেও যদি আর কোনো টাকার প্রয়োজন হয়, তুমি আমার সামনে সওয়াল করি আমি তোমারে দিতে রাজি আছি, এর বিনিময়ে তোমার কিচ্ছু করা লাগতো নাই। সুবহানাল্লাহ। বান্দি চলে গেলেন, ছেলে গড়াইয়া কইল, মা আজকে এমন একটা ঘটনা আমার সামনে ঘটলো, ঘটনা বর্ণনা করলা। মা কইলা, বাবারে তুমি ঘটনা খান্তা তোমার ডায়েরির মধ্যে লেখিয়া দাও। আল্লাহর নাফরমান বান্দা ডায়েরির মধ্যে যখন লেখিয়া গেল, বিকাল বেলা ডায়েরি ওখানে তুলিয়া দেখে এই ডায়েরির মধ্যে রাই পরিমাণ কোনো লেখা নাই, সমস্ত ডায়েরি আল্লাহ সাদা করিলাইছেন। সুবহানাল্লাহ। আর একটা আয়াতে কারিমা পাওয়া যায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর ফরমানা ফরমান বান্দায় মা রে কইল, মা বিকালে আইয়া ডায়েরিত লেখার জায়গা পাইলাম না, এখন দেখি ডায়েরির পাতাগুলা সাদা হয়ে গেল। আরেকটা আয়াতে করিমা দেখি আর মা কইলা, বাবা যাও মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে আয়াতে করিমাটার অনুবাদ করাও। ইমাম সাহেবের লগে লগে দিকার হলো, আল্লাহর গোলাম, তোমার লাইফ জীবনে কি কোনো বালা খাম তুমি করলাই? পুরে হা, আজকে ও খাম খামটা আমি করেছি। ও লগে লগে ইমাম সাহেব এখন আল্লাহর গোলাম, ও খামর কারণে আল্লাহ তোমার জীবনের যত গুনাহ আসলা, অর্থাৎ আল্লাহরে ডরানোর কারণে, আল্লাহরে ভয় করার কারণে আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। এর লাগে আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কোন মুমিন বান্দা যদি আল্লাহরে ডরাইয়া চকুর পানি ফেলায়, চকুর পানি আল্লাহ জীবনে কোনোদিন বেকার করেন না। হোক সুবহানাল্লাহ। দুই নম্বর মুমিনের সিফত, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনে যত তিলাওয়াত করবায় ঈমানের দরজা আল্লাহ বাড়ায়। মুমিনে যত তিলাওয়াত শুনবায়, তিলাওয়াতের মধ্যে আল্লাহ এত মজা দিছে রে ভাই। দুনিয়ার কত গান হল জমিনে দেখলাম, দুনিয়ার যত কবিতা হল দেখলাম, তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ দিয়া দিছে, পৃথিবীর অন্য কিছু যত মজা নাই। হও ঠিক কিনা? তিলাওয়াত মজা আছে না নি? তিলাওয়াত যত শুনি পালা লাগে, তিলাওয়াত যত করি পালা লাগে, তিলাওয়াতের তাফসীর যত শুনি পালা লাগে। আল্লাহ বলেন, আমার ইমানদারে যখন তিলাওয়াতের মধ্যে মজা পাইলায়, আমার মুমিন বান্দা মুত্তাকিয়ে যখন তিলাওয়াতের মধ্যে মজা পাইলায়, ইগো 100% পরিপূর্ণ মুমিন। হও সুবহানাল্লাহ। অত মজা তিলাওয়াত, অত মজা। হায় রে হায়, যে তিলাওয়াত করলে কিয়ামতের দিন নবী যে ফরমায়, হাফিজে কুরআন হকলরে কইবা তিলাওয়াত করো আর এক এক সিঁড়ি উপরে দিয়ে উঠো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তিলাওয়াত করবা অত তালা বিশিষ্ট জান্নাতের মালিক তুমি হইবা। হও সুবহানাল্লাহ। তিলাওয়াতের মজা, এর লাগি তিলাওয়াত বেশ শরীর করবা, প্রত্যেক গড় তিলাওয়াত করবা। শেখুল হাদিস সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, দুই কারণে মানুষের গোছ থেকে অভাব অনটন হরিয়া যায় না, বেমার আজার কমে না, জিন্নাতের আসর কমে না, জাদু টুনার আসর হরিয়া যায় না। এক নম্বর কারণ, যার ঘর তিলাওয়াত হয় না। ও তাই কইছেন ঘর তিলাওয়াত করিও উচ্চ আওয়াজে, অর্থাৎ ওলা আওয়াজে তিলাওয়াত করিও। ও রুমত তিলাওয়াত করলে বাকি সাইডের রুমের মানুষে শুনতে পারে, এতটুকু উচ্চ আওয়াজ দিয়া ঘর তিলাওয়াত করিও। এই তিলাওয়াতের কারণে সূরা বাকারার তাফসীরও লেখছেন, তাফসীর ইবনে কাসিরও লেখছেন, যে ঘর সূরা বাকারা ডেইলি তিলাওয়াত হয়, ই ঘরের মানুষরে দুনিয়ার কোন শয়তানে, এমনকি আল্লাহর সৃষ্টি শয়তান আর দুনিয়ার যত টুটকা মূল্যায়ন আছেন, দুনিয়ার যত শয়তান হল মানুষ রূপী জানোয়ার হল আছেন, ইটা এই ফ্যামিলির মানুষের ক্ষতি করতে পারেন না। হো সুবহানাল্লাহ, দূরে হো সুবহানাল্লাহ।
লাগে একাধারে সূরা বাকারা, আরেক সূরার কথা কইছেন লগে আলে ইমরান, সূরা বাকারা সূরা আলে ইমরান তিলাওয়াত করলে ই মানুষরে পাখির জাক উঠলে যখন গাছ বেড়ে আইয়া ওলা মেঘাচ্ছন্ন দেলা সূর্যরে বেড়ে আইয়া ওলা পাখির জাকর মতো আইয়া ফেরেশতা হলে বেষ্টন করিয়া লইয়া কিয়ামতের দিন জান্নাত লইয়া যাইব। সুবহানাল্লাহ। লাগি ইনো সব বেশিরভাগ মেসাব হল আর বাংলাদেশের যুবক যুবতী হল মুরব্বী হলর সব তিলাওয়াত করনেওয়ালা আলহামদুলিল্লাহ। গরু তিলাওয়াত করবা, তিলাওয়াতের মজা যেন আমরা গানও নাই। এই হ্যাপি নিউ ইয়ার সামনে আর আমার যুবক ভাই এনতে মাইক লাগিয়ে দেখবে গান, টুর্নামেন্টের ফিল্ড টাঙ্গে গান বাজেন খেনে রে ভাই, গানও কিতা মজা আছে। আমি ছাত্র জমানাত পাইলাম বেটিয়ে গান গান 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম আমি পীড়িতের আশায়, এর বাদে এই গান আর তোকে পাইলাম না। এর বাদে গান পাইলাম আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়, এখন আর আসেনি। এর বাদে হুল বারোইল রূপবানর গান, মমতাজর গান, হাইটটা যায় হাইটটা যায় না কিতা যায় কিতি যায়, এখনো তা আসেনি। কিন্তু আজ থেকে 1450 বছর আগে যে মসজিদে নববীর মসজিদে খানায় কাবার মিম্বর দাঁড়াইয়া মেহরাব দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিন নামাজ শুরু করলা, আইজ চারিগ্রামের পাঞ্জাগানার মসজিদের ইমাম সাহেব ও সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করেন, কোনোদিন বুড়া লাগছিল নি, কোনোদিন খারাপ লাগছিল নি? এটাও তো আল্লাহর কোরআনের মুআজিজা। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি তিলাওয়াত হবে শরীর কর্ম। 3 নম্বরে আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন যারা জমিন হইবা প্রত্যেকজন মুমিনে যত মুসিবত হরক যত বিপদ হরক এরা একমাত্র ভরসা করবা আমি আল্লাহ তাআলারে। দুনিয়ার যত মুসিবত হরক, দুনিয়ার যত বিপদ হরক, হাজার বিপদ পড়ার লগে লগে মুসিবত পড়ার লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দায় দুনিয়ার খেউরে ভরসা করত নাই, একমাত্র আমি আল্লাহরে ভরসা করব। সুবহানাল্লাহ। 4 নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আমার মুমিন বান্দা যারা হবে, আমার মুমিন বান্দা যারা হইবা, এরা দুনিয়ার যত পেরেশানি থাকুক, যত বিপদ থাকুক, যত অভাবগ্রস্ত থাকুক না কেন, দুনিয়ার যত পেরেশানি থাকুক না কেন, নামাজের সময় হওয়ার লগে লগে মা বইন হলে আউয়াল ওয়াক্ত করে নামাজ পড়বা, আর বাপ ভাই হলে মসজিদে বা জমাতে নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে এত মজা রে ভাই, দুনিয়ার অন্য কিছুর মধ্যে মজা পাওয়া যায় না। মুমিনে যখন নামাজের মুসল্লাত দাঁড়াইয়া সানা আপনার নিয়ত করিয়া তহরিমা বান্দিয়া সানা ফরিয়া আউযু বিল্লাহ বিসমিল্লাহ ফরিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই তান যখন বান্দায় নামাজের মধ্যে দিলায় আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দেন হামিদানি, আবদি, ও আমার গোলাম তুমি আমারে কেন ডাকরায়? আর রহমানির রহিম হইয়া যখন ডাক দিলাই, বান্দা তুমি যেখান করাই একদম সত্য কথা হইয়া দাঁড়ায়। মালিক ইয়াউমিদ্দিন, তুমি পরকালের বিচারের মালিক আমি আল্লাহ, এটা অসত্য। 4 নম্বর আয়াত বান্দা যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করিয়ার, আর পয়েন্ট লগে হয় ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাইয়ার, তোমার কাছে চাইয়ার। এই সাহায্যের ভান্ডার কেন আল্লাহ দুনিয়ার খেয়রের কাছে সমঝাইয়া দেয় নাই। আল্লাহ কি সাহায্য চাইতায় ওখানের কথা আল্লাহ কইয়া দিলাই। কি সাহায্য? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হুজুর আই গেছে হয় ভাইয়া
অলিপুরি সব আইছে।
নমাজের মাত্র 10 মিনিট আছে, আমরা সেই নমাজ পড়ে দিতাম।
ও নমাজের বকো আপনারা লড়িবা না, নমাজের 10 মিনিট আছে। এরপরে আলহামদুলিল্লাহ হযরতে মুহতারাম আল্লামা অলিপুরি সাহেব দামাত বারকাতুহুম হযরতে নসিহত করবা। আমি শেষ করিলিয়া এলাকে আমি আটাইলিয়া। মুমিনের 4 নম্বর সিফতিয়া তাহলে নামাজ কায়েম করা। আর 5 নম্বর আল্লাহ মুমিনকে যে পর্যন্ত সম্পদ দিছেন একটা কি কিছু অংশ আল্লাহ রাস্তার মধ্যে সদকা করা। জোরে হোক সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ যে পর্যন্ত সবাই উঠেন এখানে আমিও তো শেষ করে লিতাম। এর লাগিয়া সাইয়ার ও আল্লাহ আপনার আমার ইমানদার বানাইছেন, মুত্তাকি পরহেজগার বানাইছেন। ওখানেও আপনার কাছে আমি এক মুসাফির হিসাবে সওয়াল করমু সামান্য যে আল্লাহ আমরা পরিপূর্ণ মুমিন বানাইতা। ও দিনের খাতিরে ওখানে এখান নতুন নবনির্মিত একটা জামিয়া মুকদ্দসিয়া একটা হাফিজিয়া মাদ্রাসা করা হইছে, ওখানের লাগি সামান্য হেল্প চাইমু। ইলা কোনো বাইয়া না সৈননি, মা কবর তৈয়া আইসন, বাপ কবর তৈয়া আইসন, আর আমি মুসাফিরের আতো আপনারা ও মাদ্রাসা ওখানে সদকা জারিয়ার লাগি একজন বা যুবক কছেন যে আমি 10,000 টাকা দিমু। মুসাফিরি হালত নবীজি ফরমান মুসাফিরের এক সিফত আছে, মুসাফিরের দোয়া আল্লাহ কোনোদিন ঘুরাইয়া দেন না। এর লাগে আমি সওয়াল করিয়ার ইলা কোনো ভাই আসেন 10,000 টাকা দিতা।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।